Hello everyone, welcome back to my another new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে 7ই জুলাই, আজকে হচ্ছে রথযাত্রা। তাই আজকে রথ দেখতে যাওয়ার জন্য বিকেল বিকেল আমরা সবাই মিলে এখানে রেডি হচ্ছি। আর আমাদের এখানে রথ 4:30 5টা নাগাদ টানা শুরু হয়ে যায়, মানে সন্ধ্যের আগেই রথ টানা শুরু করে দেয়। আর আজ যেহেতু বৃষ্টি হয়নি তাই মাঠে কোনো কাদা নেই, তাই রথ টানতেও খুব একটা কষ্ট হবে না, তাড়াতাড়ি রথ টানা হয়ে যাবে। আর আমার এখানে রেডি হওয়া অলমোস্ট কমপ্লিট। আর যাওয়ার আগে আমি একটু হালকা করে বডি স্প্রে লাগিয়ে নিচ্ছি। আর চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর পুরো ভিডিওটা আজকে আমি তোমাদের দেখাবো আমাদের এখানে রথ টানা কেমন হয় আর পুরো মেলাটা কত বড় বসেছে সেটা পুরোটাই দেখতে থাকো পুরো। এখন আমি তাড়াতাড়ি করে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়বো, কারণ মা আগে বেরিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে রাস্তায়, আরও আমার মাসি ঠাকুমা সবাই মিলে দাঁড়িয়ে আছে আমার জন্য। আর চলো এখন আমার বেরোনো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা জানিও আমাকে কেমন লাগছে সিম্পল লুকে। তো চলো বেরোনো যাক, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি আসতেই মাসি আমাকে দিল মেলা খরচার জন্য হাতে 100 টাকা। আর এখানে সবাই আমার জন্য দাঁড়িয়েছিল। আমি একটু দেরি করছিলাম রেডি হতে, তাই এখানে সবাই আমার জন্য দাঁড়িয়েছিল। আর এ হচ্ছে আমার মাসি, আর ওই যে ঠাকুমা, আর ঠাকুমার সে পাশে আছে আমার মা, আর সে ধারে আছে মাসির শাশুড়ি। তো এখানে এসে আমি দাঁড়িয়ে, তারপর দেখি না কাকিমা এখনও বেরোয়নি।
টাকা একবার কে
এই যে আয় আয়, কে কাকু? হ্যাঁ যাবে তো, ডান হাতে ডান হাতে।
মনিকে ডাকে মনি
ভীম ছোটা ভীম
ধরো
দেখা দেখা
ফোনটা। ভিডিও করছি।
সেই মারছি কেন, ভাল লাগে শুনতে?
হ্যাঁ, নিচের দিকে মুখ করে আছে, তুলো না।
অমনি আমি দেখতে পাইনি, আবছা হয়ে যাচ্ছে। তো কাকিমা ফেস হচ্ছে দেখা যাচ্ছে।
মেয়েদের ঘড়ি এটা কে কিনে দিচ্ছে তোকে?
আমাদের মেলায় ঢুকতে ঢুকতে রথ অলরেডি টানা হয়ে তার মাসি বাড়িতে চলে গেছিলো, আর আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, তাই মেলায় আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তাই রথ টানাটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো এখানে কীরকম মেলা বসে আর আমাদের পুরো রথের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
আচ্ছা, এই দোকানে পাবো। আমি গলায় কিনবো। হবে না। গলায় কি হবে এখন? আচ্ছা, চলো তাই। তো দিদি গায়ে?
আর এই যে এখন জগন্নাথ দেবকে এখনও নামানো হয়নি, সুভদ্রা এবং বলরাম এদেরকে নামিয়ে নিয়েছে, কিন্তু জগন্নাথ দেবকে একটু দেরি করে নামায়। আর আমরা না কোনো বছর জগন্নাথ দেবকে নামাতে দেখতে পাই না, প্রত্যেক বছরই নামানোর আগে আমরা বাড়ি চলে আসি। আর তারপরে আমাদের এখানে 7-8 দিন মেলা থাকে, তো ওই কদিনের মাঝখানে আমরা যে একবার মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে দেখে আসি।
আইসক্রিম নিয়ে এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য। এখানে আমি আইসক্রিম খাচ্ছি আর কাকিমা খাচ্ছে চপ, তাই কাকিমা ওই চপটাই দেখাচ্ছিলো, কাকিমা আইসক্রিম নেয়নি আর আমরা সবাই আইসক্রিম নিয়েছিলাম। ও খাচ্ছে চপ আর আমরা খাচ্ছিলাম আইসক্রিম। আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটি এই।